আজকের ভিডিওতে আমরা ফসফোমাইসিন ওষুধ সম্পর্কে আলোচনা করব। ওষুধটিকে চেনার সুবিধার্থে ভিডিও শুরুতেই চলুন এর কিছু ব্র্যান্ড নাম জেনে নিই। Utifos, Fosamin, Fosfocin, Fosfomax, Monofocin, Nubefox, Monuril ইত্যাদি ব্র্যান্ড নামে এটি বাংলাদেশে পাওয়া যায়। এর প্রতিটি স্যাচেটের খুচরা মূল্য 350 টাকা। ফসফোমাইসিন ট্রোমেটামল, যা মূত্রনালী সংক্রমণ বা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন এর জন্য কার্যকর একটি ওষুধ। আজকের ভিডিওতে আমরা এই ওষুধগুলো সম্পর্কে জানব, এটি কিভাবে কাজ করে, কেন খাওয়া হয়, খাওয়ার সঠিক নিয়ম কি, গর্ভাবস্থায় এই ওষুধটি নিরাপদ কিনা এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সবকিছু জানবো একসাথে। তাই দেরি না করে চলুন মূল আলোচনায় আসা যাক। ফসফোমাইসিন হলো একটি ব্রড স্পেকট্রাম ব্যাকটেরিয়াসাইডাল অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়ার সেল ওয়াল তৈরির প্রক্রিয়া বন্ধ করে দেয়, যার ফলে সংক্রমণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া মারা যায়। ফসফোমাইসিন বিশেষ করে ইকোলাই এবং এন্টারোকক্কাস জাতের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এটি খুব ভালো কাজ করে। এই ব্যাকটেরিয়াগুলো ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন তৈরি করে। এখন চলুন জানা যাক ফসফোমাইসিন ওষুধটি কি কি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। প্রস্রাবের সময় জ্বালাপোড়া, বারবার প্রস্রাবের অনুভূতি, সিম্পল বা আনকমপ্লিকেটেড ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, মূত্রথলির সংক্রমণ, প্রস্টাইটিস, ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন এর জন্য শরীরে হালকা জ্বর এবং জ্বর জ্বর অনুভূতি থাকে, তলপেটে ব্যথা হয়, এই ধরনের সমস্যার জন্য ফসফোমাইসিন ওষুধটি ব্যবহার করা হয়। এখন চলুন জানা যাক ফসফোমাইসিন ওষুধটি সেবন করার সঠিক নিয়ম সম্পর্কে। ফসফোমাইসিন একটি সিঙ্গেল ডোজ অ্যান্টিবায়োটিক, অর্থাৎ ওষুধটি একবারই খেতে হবে। ফসফোমাইসিন পাউডার বা স্যাসেট এক গ্লাস পানিতে গুলিয়ে সম্পূর্ণ ওষুধ একেবারে খেতে হবে। ফসফোমাইসিন ওষুধটি সাধারণত খাবার খাওয়ার 2 ঘন্টা আগে বা খাবার খাওয়ার 2 ঘন্টা পর সেবন করা সবচেয়ে ভালো এবং এই ওষুধটি রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে খাওয়া সবচেয়ে উত্তম। ফসফোমাইসিন ওষুধটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি ক্যাটাগরির ওষুধ, অর্থাৎ গর্ভাবস্থায় ও স্তনদানকালে এ ওষুধ নিরাপদ। তবে সেবন করার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক এর পরামর্শ নিতে হবে। এখন চলুন জানা যাক ফসফোমাইসিন ওষুধটি সেবন করার ফলে কি কি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত ফসফোমাইসিন একটি সুসহনীয় ওষুধ, তবে কিছু ক্ষেত্রে বমি, বমি বমি ভাব, পেট ব্যথা, পেটে অস্বস্তি, ডায়রিয়া, মাথা ব্যথা, ত্বকের র্যাশ বা অ্যালার্জি দেখা দিতে পারে। এগুলো ছাড়া যদি অন্য কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, যাতে চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে পারে। মনে রাখবেন, কিডনি সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া এই ফসফোমাইসিন ওষুধ সেবন করা যাবে না এবং এই ফসফোমাইসিন ওষুধ যেদিন খাবেন একই দিনে অন্য অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টাসিড জাতীয় ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন, কারণ এই ওষুধগুলোর সাথে ফসফোমাইসিন ওষুধ সেবন করলে ফসফোমাইসিন ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবন ও ব্যবহার করার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং ওষুধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ভিডিও পেতে আমাদের MEDI INTRO চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।